আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, যে যেখান থেকে আজকের এই লাইভ ভিডিও দেখছো সবাইকে স্বাগতম। আমরা এখন যথারীতি এর আগে আমরা কুমিল্লা বোর্ড 2024-এর দশম অধ্যায়ের গ প্রশ্নটা সমাধান করেছিলাম। পদার্থবিজ্ঞান দশম অধ্যায় প্রথম পত্রের কুমিল্লা বোর্ড 2024-এর গ প্রশ্নটা সমাধান করেছিলাম। এখন আমরা কুমিল্লা বোর্ড 2024-এর ঘ প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। সবাই তোমরা খাতা কলম নিয়ে বসো এবং আগে প্রশ্নটা দেখো। তো এর আগে প্রশ্ন যেটা ছিল যে কত মিটার গভীরে যাওয়ার পরে বুদবুদের আয়তন 8 গুণ হবে, আর ঘ নাম্বার প্রশ্নে বলেছে যে একটা সমুদ্রের 5 কিলোমিটার গভীরে একটা মূল্যবান বস্তু আছে, একটা মূল্যবান বস্তু আছে সমুদ্র পৃষ্ঠ থেকে 5 কিলোমিটার গভীরে। একজন ডুবুরি দল একটি সাবমেরিন নিয়ে এই সমুদ্রের 5 কিলোমিটার গভীরে যেয়ে ওই খনিজ অনুসন্ধান করার জন্য তারা যাবে। আচ্ছা, এখন সাবমেরিনটা সর্বোচ্চ 4 × 10⁷ প্যাসকেল চাপ সহ্য করতে পারে, অর্থাৎ এর চাইতে বেশি চাপ যদি সমুদ্রের গভীরতা আরও যদি বেশি গভীরে যায়, অর্থাৎ যদি চাপ এর পরিমাণ যদি 4.10⁷ প্যাসকেলের চাইতে বেশি হয়, তাহলে তার সাবমেরিন সেখানে যেতে পারবে না, দুর্ঘটনা ঘটে যাবে। এজন্য এখানে বলছে যে ওই 5 কিলোমিটার গভীরে সাবমেরিনটি নিয়ে যাওয়া যাবে কিনা, যেই সাবমেরিনের চাপ সহ্য করার ক্ষমতা আছে 4 × 10⁷ প্যাসকেল। তাহলে আমরা দেখব 5 কিলোমিটার গভীরে আসলে পানির চাপ কত, সেটা যদি 4.4 × 10⁷ প্যাসকেলের চাইতে বেশি হয় তাহলে সাবমেরিন নিয়ে যাওয়া যাবে না, আর যদি কম হয় তাহলে যাওয়া যাবে। ওকে, এই হচ্ছে আমাদের প্রয়োজনীয় চিত্র। তো এখানে সমুদ্রের গভীরতা বলাই আছে যে ওই মূল্যবান খনিজ আছে 5 কিলোমিটার গভীরে, এজন্য আমরা গভীরতা এইচ সমান দিয়েছি 5 কিলোমিটার। আমরা জানি 1 কিলোমিটারে 1000 মিটার হয়, তাহলে 5 কিলোমিটারে 5000 মিটার। আর সমুদ্রের পানির ঘনত্ব তোমাদের উদ্দীপকে দেওয়া আছে 1020 কেজি পার কিউবিক মিটার। অভিকর্ষ ত্বরণের মান আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর বায়ুমণ্ডলীয় চাপ অর্থাৎ সমুদ্র পৃষ্ঠের যে চাপ সেটা হচ্ছে 10⁵ প্যাসকেল, এটা আমরা মুখস্থ জানি। আচ্ছা, এখন আমাদেরকে দেখতে হবে যে এই 5 কিলোমিটার গভীরে আসলে চাপ কত। That means H metre গভীরতায় চাপ P2 সমান, আমরা জানি পানির নিচে দুইটা চাপ কাজ করে, একটা হলো বায়ুমণ্ডলীয় চাপ প্লাস হচ্ছে ওই গভীরতায় পানির চাপ। পানির নিচে দুইটা চাপ, পানির তলদেশে দুইটা চাপ কাজ করবে। তাহলে এটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ প্লাস কত মিটার গভীরে গিয়েছিল, ধরো এইচ মিটার, তাহলে এইচ মিটার গভীরতায় চাপ বের করার সূত্র হচ্ছে পি সমান এইচ রো জি। তাহলে আমরা যদি মান বসাই, বায়ুমণ্ডলীয় চাপ দেওয়া আছে 10⁵ এইচ, হচ্ছে গভীরতা 5000, রো পানির ঘনত্ব 1020 এবং জি হচ্ছে 9.8। গুণ করলে আমরা রেজাল্ট পাই হচ্ছে 5 into 10 power 7 Pascal। অর্থাৎ ওই সাবমেরিনটি নিয়ে যদি 5 কিলোমিটার গভীরে যায়, তাহলে পানি ওই সাবমেরিনের উপরে 5 into 10 power 7 Pascal চাপ প্রয়োগ করবে। কিন্তু আমরা যে সাবমেরিনটি নিয়ে যাব, সেটা 4 into 10 power 7 Pascal চাপ সহ্য করতে পারে, এর চাইতে বেশি চাপ সে সহ্য করতে পারবে না। ফলে কি কি ঘটনা ঘটবে? ডুবুরি দল ওই স্থানে পৌঁছাতে পারবে না, কারণ ওই স্থানে যদি পৌঁছাতে চায়, অত চাপ সাবমেরিনটি সহ্য করতে পারবে না। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।